বন্ধুরা, যদি আপনি এই ভিডিওতে এসেছেন, তাহলে বিশ্বাস করুন আপনার জীবনে একটি বড় পরিবর্তন আসতে চলেছে। আপনার জীবন সম্পূর্ণভাবে পাল্টে যেতে চলেছে। আজকের এই ভিডিওতে আমি আপনাকে এমন ৫টি অলৌকিক ঘটনার কথা বলতে যাচ্ছি যা আমাদের জীবনে ভালো সময় আসার আগে ঘটে থাকে, এবং এই ৫টি ঘটনা আপনাকে হয়তো খুব বড় কোনো অলৌকিক ঘটনা মনে নাও হতে পারে, কিন্তু যদি এর মধ্যে একটি ঘটনাও আপনার সঙ্গে ঘটছে, তাহলে বিশ্বাস করুন আপনার জীবন বদলে যাচ্ছে। এর মানে মহাবিশ্ব আপনার জন্য কিছু নতুন তৈরি করছেন, Universe আপনার জন্য বড় কোনো পরিকল্পনা করছে। যদি এই ৫টি অলৌকিক ঘটনার মধ্যে একটি হলেও আপনার জীবনে ঘটছে, তাহলে নিজেই আপনার পরিস্থিতি অনুযায়ী নিজেকে মিলিয়ে নিন যে এই জিনিসগুলো আপনার সঙ্গে ঘটছে কিনা। যদি হয়ে থাকে, তাহলে বুঝে নিন আপনার ভালো সময় আসতে চলেছে, আপনার জন্য কিছু বড় কিছু তৈরি হচ্ছে, আপনার জন্য বৃহৎ কিছু ভাবা হচ্ছে। তাই নিজেকে ভাঙতে দেবেন না, নিজেকে পতিত হতে দেবেন না, নিজেকে এমন কারো উপর নির্ভরশীল করে তুলবেন না যেন সেই মানুষ বা সেই জিনিস ছাড়া আপনি বাঁচতেই পারবেন না। কারণ আমাদের জীবন কারোর উপর নির্ভরশীল নয়, কোনো কিছুর ঘটানো বা না ঘটানোর উপর নয়। আমাদের সুখ নির্ভর করে আমাদের এই জীবনে সুখ, শান্তি, সমৃদ্ধিতে বেঁচে থাকা, আর এইটিই সবচেয়ে বড় গুরুত্বপূর্ণ বিষয়। এখন আমি আপনাকে বলি সেই ৫টি অলৌকিক ঘটনা কি কি। যদি এগুলো আপনার সঙ্গে ঘটছে, তাহলে বুঝে নিন আপনার জীবনে খুব শীঘ্রই এক বিশাল পরিবর্তন আসতে চলেছে। প্রথম অলৌকিক ঘটনা হল আপনাকে আধ্যাত্মিকতার দিকে বেশি করে নিমজ্জিত করা হবে। যদিও আধ্যাত্মিকতার দিকে অগ্রসর হওয়া এটা আপনি সচেতনভাবে করবেন নাকি জেনে করবেন তাতে কিছু যায় আসে না, কিন্তু আপনাকে আধ্যাত্মিকতার দিকে টেনে নিয়ে যাওয়া হবে, এটা 100% নিশ্চিত। যদি আপনার সঙ্গে এমনটা ঘটছে যে আপনি হয়তো ক্রমশ ভগবান, Universe কিংবা আপনি যাকে মানেন তার প্রতি আরও বেশি আকৃষ্ট হয়ে পড়ছেন, হ্যাঁ বন্ধুরা, যদি আপনার আধ্যাত্মিকতার দিকে বিশ্বাস বাড়ছে, আপনি দিনে দিনে আরও বেশি করে আধ্যাত্মিক চর্চায় জড়িয়ে পড়ছেন, তাহলে বুঝে নিন এটি একটি বড় সংকেত, একটি বড় অলৌকিক ঘটনা যে আপনার জীবনে ভালো সময় আসতে চলেছে। কারণ এমন বহু মানুষের সঙ্গে ঘটেছে যখন তাদের জীবনের একটা গুরুত্বপূর্ণ সময় আসে, যখন আমরা পুরোপুরি ভেঙে পড়ি, কিছুই বুঝতে পারি না, তখনই হঠাৎ আমাদের spiritual awakening ঘটে। এবং যারা এটা বুঝতে পারে যে এটি আমার অ্যাওয়েকেনিং হচ্ছে এবং এটা কেন হচ্ছে, তারা তখন বুঝে যায় যে তারা এমন এক পথে চলতে শুরু করেছ যা তাদের অনেক সুখ আর ভালোবাসা এনে দেবে। দ্বিতীয় অলৌকিক ঘটনা হল আপনার মনোযোগ পৃথিবীর বাহ্যিক ব্যাপার থেকে সরে গিয়ে নিজের দিকে ফিরবে। অর্থাৎ চারপাশে কি ঘটছে, নিউজে কি আসছে, পত্রিকায় কি ছাপা হচ্ছে, এই সব কিছু তো ঘটছেই, কিন্তু আপনার মনোযোগ সেগুলো থেকে সরে গিয়ে নিজের পজিটিভিটি, নিজের উন্নয়ন, নিজের সেলফ লাভের দিকে আসতে শুরু করবে। বন্ধুরা, যদি এরকম আপনার সঙ্গে ঘটছে, তাহলে এটিও ভগবানের, ইউনিভার্সের একটি বড় সংকেত যে তারা আপনাকে নিজের দিকে আকর্ষণ করছেন এবং আপনার জীবনে একটি বড় পরিবর্তন ও সেরা সময় আসতে চলেছে। কারণ অনেক মানুষের সঙ্গে এমনটাই ঘটে। তাদের সামনে যত খুশি নেতিবাচক জিনিস আসুক, সেটা খবরের কাগজে হোক বা নিউজে কিংবা ভিডিওতে, যেগুলো সম্পূর্ণ নেতিবাচকতায় ভরা, কিন্তু তাদের মনোযোগ সেগুলো থেকে সরে গিয়ে পজিটিভ দিকের দিকে চলে যায়। তারা ইতিবাচক জিনিস দেখতে ভালোবাসে। তারা সবসময় পজিটিভ মানুষদের কথা শুনতে শুরু করে, মানে ভালো ভালো জিনিস তাদের জীবনে আসতে শুরু করে। বন্ধুরা, এটাও একটি অনেক বড় অলৌকিক ঘটনা। তৃতীয় যে চমৎকারটি হয় তা হল, যখন ভগবান আপনাকে পছন্দ করতে শুরু করেন, তখন তিনি আপনার জীবনে সুখ নিয়ে আসেন এবং আপনাকে সেই সব মানুষদের থেকে দূরে সরিয়ে দেন যারা আপনাকে কষ্ট দিচ্ছেন। হ্যাঁ বন্ধুরা, যদিও সেই ব্যক্তিরা আপনার জীবনে গুরুত্বপূর্ণ হতে পারেন, তবুও তারা যদি আপনাকে কষ্ট দেন, তাহলে তিনি আপনাকে তাদের থেকে মহাবিশ্বের দ্বারা পুরোপুরি আলাদা করে দেয়া হয়। আপনি তাদের ভালোবাসেন কিনা বা তারা আপনার জন্য স্পেশাল কিনা তা গুরুত্বহীন হয়ে যায়, কারণ ভগবান তাদেরকে আপনার জীবন থেকে অনেক দূরে সরিয়ে দেন। সেই সময় আপনার খুব কষ্ট হবে। আপনি ভাববেন যে আমি এই ব্যথা কিভাবে সহ্য করব, আমি এই ছাড়া কিভাবে বাঁচব। কিন্তু বিশ্বাস করুন, সেই সময়টাই আপনার জীবনের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়। এরপর থেকে আপনার জীবনে এমন কিছু মানুষ আসতে শুরু করে যারা প্রকৃতপক্ষে আপনার সাহায্য করেন, যারা আপনার জীবনে একজন দেবদূতের মতো কাজ করেন এবং তারা আপনার জীবনকে রূপান্তরিত করতে আসে, আপনাকে নতুন কিছু শেখাতে আসে। বন্ধুরা, যদি এটি আপনার সঙ্গেও ঘটছে, তবে এটি ভগবান ও ইউনিভার্সের সবচেয়ে বড় চমৎকার। কারণ এমন অনেক উদাহরণ রয়েছে যেখানে কারো জীবনে কেউ চলে যায়, খুব কষ্ট হয়, মনে হয় এটা হওয়া উচিত ছিল না, কিন্তু কিছু সময় পরে বোঝা যায় সবকিছু ভালোর জন্যই হয়। তারপর তাদের জীবনে আরও ভালো একজন মানুষ আসে যে তাদের জীবনকে আরও সুন্দর করে তোলে। তাই আপনিও বুঝে নিন, সবকিছু ভালোর জন্যই ঘটে এবং ভবিষ্যতেও যা ঘটবে তা ভালোই হবে। এখন চতুর্থ যে চমৎকার তা হল, ভগবান আপনাকে সামান্য কষ্ট দিতে শুরু করেন। অর্থাৎ আপনার জীবনে অনেক রকমের ছোট্ট ছোট্ট দুঃখ আসতে শুরু করে। আপনি হয়তো ভাববেন, কি হচ্ছে আমার সাথে? আমি তো স্পিরিচুয়াল জার্নি শুরু করেছি, পজিটিভ জিনিস দেখা শুরু করেছি, তাও কেন এত সমস্যা আসছে? কিন্তু বন্ধুরা, এই সমস্যাগুলো আসলে আপনাকে আরও শক্তিশালী করে তুলতে আসে। বিশ্বাস করুন, এগুলো কোনো সমস্যা নয়, বরং এগুলো আপনাকে আপনার শ্রেষ্ঠ রূপে পরিণত করতে পাঠানো হচ্ছে। হ্যাঁ, এগুলো আপনাকে মানসিক ও আবেগগতভাবে শক্তিশালী করার জন্যই ইউনিভার্সের মাধ্যমে এগুলো ঘটে চলেছে। এগুলো ইচ্ছাকৃতভাবে আপনাকে শেখানোর জন্য হচ্ছে। যদি এটি আপনার সঙ্গে ঘটছে, তাহলে ভেঙে পড়বেন না, হাল ছাড়বেন না, কারণ এখানে আপনাকে শুধু পরীক্ষা করা হচ্ছে যে আপনি কতটা দৃঢ়। তাহলে শক্ত হন, নিজের প্রতি বিশ্বাস রাখুন, ভাবুন ভগবান আপনাকে এতটাই শক্তিশালী করছেন যে কেউ যদি আপনাকে পুরোপুরি ভেঙে দেয়, তবুও আপনি ভাঙবেন না। পঞ্চম চিহ্ন হল আপনার রূপান্তর। বন্ধুরা, ইউনিভার্স আপনাকে পুরোপুরি পরিবর্তন করতে শুরু করে এবং এই পাঁচটি চমৎকারই আপনার রূপান্তরেরই চিহ্ন। যদি এই চিহ্নগুলির মধ্যে একটি হলেও আপনার সঙ্গে ঘটছে, তাহলে বুঝে নিন আপনি রূপান্তরের মধ্য দিয়ে যাচ্ছেন। রূপান্তরের মানে ঠিক যেমন একটি প্রজাপতির হয়, প্রথমে সে হয় একটি কীট, তারপর সে নিজেই একটি কোকুন তৈরি করে এবং সেই কোকুনে নিজেকে রূপান্তরিত করে তার নতুন ডানা গজাতে শুরু করে। কিন্তু এই সময়টা তার জন্য অত্যন্ত যন্ত্রণাদায়ক ও কষ্টের হয়। কিন্তু যখন সে এই যন্ত্রণার সময় পেরিয়ে যায়, তখন সে একটি সুন্দর প্রজাপতিতে পরিণত হয়। কীট থেকে প্রজাপতিতে পরিণত হওয়ার এই যাত্রাটি আমাদের জীবনেও ঘটে, যখন এই সব কিছু আমাদের জীবনে ঘটতে থাকে। যদি এসব কিছু আপনার সঙ্গেও ঘটছে, তাহলে ভেঙে পড়ার দরকার নেই, হাল ছাড়ার প্রয়োজন নেই, কারণ এগুলো ইচ্ছাকৃতভাবে ঘটানো হচ্ছে আপনার শ্রেষ্ঠ রূপে পৌঁছানোর জন্য। তাই বিশ্বাস করুন, আপনার জীবনে বড় বড় অলৌকিক ঘটনা অপেক্ষা করছে। এখন আপনার ভালো সময়ে এসে গেছে। বন্ধুরা, এত মনোযোগ সহকারে এই ভিডিও শোনার জন্য অনেক অনেক ধন্যবাদ। এবং যদি আপনি এমন ভিডিও দেখতে পছন্দ করেন, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।